মুসলমান, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ইন্ডিয়ার কোনো পা ছাটা গোলাম বাংলাদেশে আসতে পারবে না। কথা ঠিক কিনা বলো? তারা তো ভেবেছে আগস্টের পরে দেখলাম জামাত ইসলাম একদল, বিএনপি একদল, হেফাজত আর একদল, ছাত্রদের মধ্যেও দেখলাম মাঝে মধ্যে সমস্যা, ভিন্ন ভিন্ন দলে রূপান্তরিত হয়েছে। ফেব্রুয়ারির পাঁচ তারিখে একটা বুলেটিন দেই বাংলাদেশে, দেখি আবার যাওয়া যায় কিনা। এক বুলেটিনে ধানমন্ডির বত্রিশ বাথরুমে পরিণত হয়েছে। আবারও যদি ব্রিফিং দাও, এই বাংলাদেশের প্রত্যেকটা স্বৈরা শাসকের বিল্ডিং এ পাবলিক টয়লেট বানানো হবে, কথা ঠিক কিনা বলো? কারণ এই দেশ হলো ইসলামের দেশ, কথা ঠিক নেই? কোনো সন্দেহ আছে? যেই দেশে ফজরের আজানে সূর্য ওঠে, যেই দেশে মাগরিবের আজানে সূর্য অস্ত যায়, কথা ঠিক কিনা বলো? আমাদের দেশে আজানের পরে সূর্য উঠে, সূর্য ডুবে, কথা ঠিক নেই? তাহলে আমরা ইসলামের পক্ষে নাকি বিপক্ষে? আরো জোরে বলেন। আল্লাহ কবুল করে সকলে বলেন আমিন। ইব্রাহিম নবীর নাম শুনছেন নি? ইব্রাহিম নবী আমাদের কি হয়? আরো জোরে বলেন। সবাই কয় না, অনেকে বঙ্গবন্ধুর সন্তান আছে তো, কথা ঠিক নেই? আমগো জাতির পিতার নাম কি? নাকি বঙ্গবন্ধু? আরো জোরে বলেন। বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা নয়, আমাদের জাতির পিতার নাম হল হযরতে। কুরবানির সময় গরু কিনলেন, বাড়ির সামনে গরু বাঁধলেন, মানুষে গরুর সামনে গিয়া কয় গরুটা বড় সুন্দর। গরু জবাব দেয়, ও খাতিয়ার মানুষ, আমি যে সুন্দর তার কোনো প্রমাণ কোরআন হাদিসে আসেনি? নাই। তাহলে আমার সুন্দর বললা কোন কিভাবে? তুমি মানুষ যে সুন্দর তার প্রমাণ তো আল্লাহ কোরআনে দিছেন। আল্লাহ বলছেন আমি মানুষকে এত সুন্দর করে বানাইছি, জমিন আর কোনো মাখলুক আমি আল্লাহ এত সুন্দর করে বানাই নাই। তো তুমি এত সুন্দর, তুমি বলতেছো আমি গরু সুন্দর, আমি গরু যে সুন্দর তার তো কোনো প্রমাণ নাই, তুমি যে সুন্দর প্রমাণ আছে। ঠিক তেমনি বঙ্গবন্ধু বাংলাদেশের জাতির পিতা, কোরআন হাদিসের কোথাও প্রমাণ নাই, কোরআনে প্রমাণ আছে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ জাতির পিতা, কথা ঠিক কিনা বলো? তো আমরা বঙ্গবন্ধুর জাতির পিতা বলি কেন? বলে ক্ষমতার জন্যে। জাতির পিতা কইলেই তো পদ পাওয়া যায়। বলে ক্ষমতার মালিককে? আরো জোরা বলেন। এ বিশ্বাস নাই মনে হয়, পিছনে মানুষে আসেনি। ক্ষমতার মালিক কে?
আল্লাহ। ক্ষমতার মালিক আমগো মদিনা। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, ইজ্জত যিনি দেয় বিইজ্জতিও তিনি করেন। এটা আমগো দেশের কাউয়া কাদের নাম শুনেন নাই? শুনছেন নি? আমগো দেশের কাউয়া কাদের বলতো দুই হাজার একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবো, স্মার্ট বাংলাদেশ বানাবো। স্মার্ট বলতে দেরি, আল্লাহ কয় কাউয়ার ঠ্যাং ভাঙ্গা স্টেজ ভাঙ্গা ফালাইতে দেরি করেন নাই, কথা ঠিক কিনা বলেন? আমগো দেশের সাবেক প্রধানমন্ত্রী বলতো দুই হাজার একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবো, অথচ দুই হাজার চব্বিশের জুলাইয়ের আন্দোলন আগস্টের পাঁচ তারিখে প্রধানমন্ত্রী সেনা প্রধানকে বলে আমার দুই ঘন্টা সময় দেওয়া হোক, বলে আমি জাতির উদ্দেশ্য বয়ান করব। আল্লাহ ডাক দেয়া কয়, গোটা জীবন আলেমদের বিরোধিতা করেছ, গোটা জীবন বয়ানের বিরোধিতা করেছ, গোটা জীবন তাবলীগের বিরোধিতা করেছো, আজকে দুই ঘন্টা সময় বয়ানের তোমাকে দেওয়া হবে না। চল্লিশ মিনিটের ভিতরে এই বাংলা ছেড়ে তোমার স্বামীর দেশ ইন্ডিয়াতে পলায়ন করো, কথা ঠিক কিনা বলো? আসেনি বাংলাদেশে? আরো জোরে বলেন। নাই, এখন স্বামীর দেশে আছে। হ্যাঁ মুসলমান, দুই হাজার তিনের আন্দোলনে শাইখুল হাদিসকে জেলখানার মধ্যে কারাবন্দী করে তিলে তিলে হত্যা করেছে। মুফতি আমিনীকে ব্রাহ্মণবাড়িয়ার জেলখানায় ঢুকাইয়া তিলে তিলে হত্যা করেছে। জুনায়েদ বাবুনগরীকে তিলে তিলে হত্যা করা হয়েছে। এমনকি তাফসীর জগতের সম্রাট দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের মামুনুল হককে হত্যার চেষ্টা করেছে। এই বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে, ইসলামের বিরুদ্ধে কথা বললে এই বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না, বলে ঠিক কিনা বলে? কারণ বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট কি? আরো জোরে বলেন। এই দেশে ইসলামের বিরুদ্ধাচরণ করে ক্ষমতায় টিকে থাকবা, নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, সাদ্দাত পারে নাই, আবু জেহেল পারে নাই, ডব্লিউ বুশ পারে নাই, তুমি শেখ হাসিনা পারবা না। আমার দেশের ছাত্র জনতা, আমার দেশের ভার্সিটির ছাত্র ভাইয়ারা বুঝিয়ে দিয়েছে, আমরা হিন্দুত্ববাদীকে পছন্দ করি না, আমরা ইসলামের জন্য রক্ত দেব, জীবন দেব, এরপরে স্বৈরাচারের কাছে মাথা নত করবো না। কথা ঠিক কিনা বলো?
হ্যাঁ মুসলমান, স্বৈরা শাসক ইন্ডিয়াতে যাওয়ার পরেও এখনো শান্তি নাই, বাংলাদেশটাকে ধ্বংস করার পায়তারা করতেছে, কথা ঠিক কিনা বলেন? মাঝে মধ্যে কল রেকর্ড পাঠায়, বাংলাদেশের মানুষকে ধোকা দেয়, অথচ সে জানে না বাংলাদেশের মানুষ বায়ান্নতে বাসার জন্য আমার সালাম বরকত জীবন দিয়েছে। একাত্তরে আমার দেশের মানুষ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে। দুই হাজার চব্বিশও জুলাই আগস্টে আমার দেশের ছাত্র জনতা, আমার দেশের বিএনপির ভাইয়েরা, আমার দেশের হেফাজতে ইসলাম, আমার দেশের জামাতে ইসলাম আবার স্বৈরা শাসক থেকে এই দেশটাকে শুধু স্বাধীন করে নাই, প্রত্যেকটা মানুষের কথা বলার স্বাধীনতা দিয়েছেন, কথা ঠিক কিনা বলো? এতদিন আমরা একাত্তরে স্বাধীন করেছি দেশের সীমানা, এরপরও পুরোপুরি সীমানা পাই নাই, মাঝে মধ্যে স্বামীরে যৌতুক হিসাবে কিছু দেওয়া লাগছে, কথা ঠিক কিনা বলো? কিন্তু দুই হাজার চব্বিশে এসে আমরা আমাদের বাক স্বাধীনতা অর্জন করেছি। আমরা এখন মুক্ত মনে কথা বলতে পারি, দেশে চলতে পারি। কথা বললে আমাদের হাতে কেউ হ্যান্ডকাপ লাগায় না, কথা বললে আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে কেউ আসে না, কথা বললে আমাদেরকে কেউ হুমকি দামকি দেয় না। কারণ স্বাধীন দেশে স্বাধীনভাবে ইসলামের কথা বলবো, কোন বাতিলের সামনে মাথা নত করবো না, কথা ঠিক কিনা বলো? সবাই এক আছেন তো? সবাই আরো জোরে বলেন, সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ কম, পিছনের মানুষ আওয়াজ দেয় না। যারা নারায়ে তাকবীরের আওয়াজ দিবে না, বুঝবেন তারা ইন্ডিয়ার পা ছাটা গোলাম, কথা ঠিক কিনা বলো? কারণ নারায়ে তাকবীর আওয়ামী লীগের স্লোগান, বিএনপির স্লোগান, জামাত ইসলামের স্লোগান। এই নারায়ে তাকবীর হলো মুসলমানের স্লোগান, কথা ঠিক কিনা বলো?